বহরমপুরে এসেছিলেন নেতাজি, কারাবন্দী থাকাকালীন করেছিলেন সরস্বতী পুজো। বহরমপুরে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার অবদান অনেক মুর্শিদাবাদ জেলাতে। নবাবের জেলা হলেও এই জেলাতে স্বাধীনতা আন্দোলনের অনেক অবদান রয়েছে। জানা যায়, সুভাষচন্দ্র বসু রাজবন্দী হিসাবে বহরমপুর কারাগারের সাত নম্বর ঘরে, বর্তমান মানসিক হাসপাতাল, ছিলেন উনিশশো চব্বিশ সালে। সেটা তার জেলায় দ্বিতীয়বার আগমন। ইতিহাসবিদরা জানান, বন্দি সুভাষচন্দ্র বসু ওই সময় দাদা শরৎচন্দ্র বসুকে চিঠি লেখেন পড়ার বই পাঠানোর অনুরোধ জানিয়ে।
কংগ্রেসের আদি ভবন ছিল এবং সেই ভবনে উনি একবার এসেছিলেন। তখন দোতলা, একতলার একটা ঘর, নিচে অন্য কিছু ছিল, ওপরে একটা দোতলা মতো একটা ঘরেই ওখানটায় উনি এসেছিলেন এবং ছিলেন।
শুধু নিচের জন্য নয়, রাজবন্দীদের জন্য বই কেনা সহ নানান দাবিতে তিনি বন্দি দশায় আন্দোলনও করেছিলেন বলে জানা যায়। সেখানেই শুরু করেছিলেন টেনিস খেলা, সরস্বতী পুজো সহ নানান সাংস্কৃতিক কর্মকাণ্ড। প্রথম সংশোধনাগারের মধ্যেই তিনি সরস্বতী পুজো করেছিলেন। বর্তমানে সংশোধনাগার জীর্ণ দশায় পরিণত। বর্তমানে এই সংশোধনাগার মানসিক হাসপাতাল তৈরি হয়েছে, কিন্তু এই তৎকালীন সময়ে সংশোধনাগার নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান নিয়ে আজও বেঁচে আছে।